আপনার সম্পর্কে যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে আজকের এই ভিডিওটা দেখার পর সেই সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। হতে পারে আপনি ম্যারিড, আপনার হাজব্যান্ড কিংবা ওয়াইফ আছে, কিংবা হতে পারে আপনি একটা লাভ রিলেশনে আছেন, আপনার বয়ফ্রেন্ড কিংবা গার্লফ্রেন্ড আছে। তো যদি লাভ রিলেশনের মধ্যে সমস্যা হয় তাহলে সেটা মিটে যাবে আজকের এই ভিডিও দেখে। আর যদি বৈবাহিক সম্পর্কের মধ্যে হয় তাহলেও কিন্তু সেটা আজকের এই ভিডিওতে যে পয়েন্টগুলো বলবো সেগুলো মেনে চললেই কিছুদিনের মাথায় ওগুলো ঠিক হয়ে যাবে এবং সমস্যার আপনি সমাধান করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে নেগেটিভ বায়াসের শিকার হয়েছেন কিনা আপনি সেটা একটু বোঝাবো। নেগেটিভ বায়াস অর্থাৎ আপনি নেতিবাচক পক্ষপাতিত্ব করছেন কিনা সেটা একটু আপনাকে বুঝে নিতে হবে। তার জন্য আপনাকে ছোট্ট একটা গল্প বলবো, 2-3 লাইনের গল্প, এবং হতে পারে যে গল্পটা আপনি আগে শুনেছেন, কারণ এই গল্পটা খুব পপুলার একটা গল্প। দুটো পাখি ছিল, একটা ফিমেল বার্ড, একটা মেল বার্ড। তারা একই সাথে একটা বাসায় থাকতো। ফিমেল বার্ডটা খুব সুন্দর ছিল, তার ডানাগুলো খুব সুন্দর, তার ভয়েসটা খুব সুন্দর, অর্থাৎ ডাকটা, এবং সে যখন আকাশে উঠতো তখন অন্যান্য পাখিরা তাকে দেখে খুব জেলাস ফিল করতো। আর মেল বার্ডটা অতটা ভালো না দেখতে, কুৎসিত টাইপের একটু, কিন্তু তবুও ফিমেল বার্ড এবং মেল বার্ড এরা দুজনে অনেক দিন থেকে একসাথে রয়েছে, দুজন দুজনকে ভালোবাসে। এখন মেল বার্ডটা অর্থাৎ পুরুষ পাখিটা প্রায় সময় মহিলা পাখিটাকে বলে যে তুমি আমাকে ভালো তো বাসো আমি জানি, কিন্তু আমার খুব ইনসিকিউর আমি ফিল করি যে তুমি এত সুন্দর দেখতে, হয়তো তুমি অন্য কারোর সাথে চলে যেতে পারো কিংবা অন্য কেউ আমার কাছ থেকে তোমাকে কেড়ে নিতে পারে। এটা সে প্রায় সময় বলতে থাকে এবং প্রায় সময় সে দুঃখী থাকে, ঠিক আছে। কিন্তু ফিমেল বার্ডটা তাকে প্রায় বলে যে আমি তোমাকেই ভালোবাসি, তোমার সাথেই থাকবো এবং যতদিন না আমার মৃত্যু হচ্ছে ততদিন আমি তোমার সাথেই থাকবো, এই বিষয়ে আর কোনো সন্দেহ করো না। আর আমি তো কারোর সাথে চলে যাচ্ছি না বা অন্য কারোর সাথে রিলেশন করছি তেমনটা নয়। তবুও কিন্তু মেল বার্ডটা সেটা বোঝে না, মেল বার্ডটা ইনসিকিউর ফিল করতেই থাকে। তো একদিন এমন হলো যে ফিমেল বার্ডটা ঠিক করলো যে আমি আমার ডানা দুটোকে কেটে ফেলবো। তো মেল বার্ডটা তখন বাসায় ছিল না, ফিমেল বার্ডটা তার ডানা দুটোকে কেটে ফেলেছে। খুব সুন্দর ডানা, আর পাখিদের জন্য ডানাটাই তার শরীরের সর্বশ্রেষ্ঠ, কারণ ডানা যে পাখি নাই সে পাখি দেখতেও তো খারাপ, এবং সাথে সাথে ডানা ছাড়া কখনোই একটা পাখি নিজের জীবন চালাতে পারবে না, কারণ সে উঠতেই পারবে না। আর যে উঠতে পারবে না সে কি করে খাবার সংগ্রহ করবে, কি করে সে বাসা বাঁধবে, কি করে সে বাসা রক্ষা করবে, তাই না? সো খুব কঠিন তার জন্য। তো যাই হোক, যেহেতু সে মেল বার্ডটাকে ভালোবাসে আর যেহেতু মেল বার্ডটা ওর ডানাটাকে নিয়ে ইনসিকিউর ফিল করে, সে কষ্ট পায়, তো মেল বার্ডটাকে খুশি করার জন্য ডানাটা কেটে ফেললো। মেল বার্ডটা বাসায় ফিরে এলো এবং সে বললো, দেখো তুমি আমাকে নিয়ে এত ইনসিকিউর ফিল করো, আমি আমার ডানা দুটোই কেটে ফেলেছি, এখন আমি যখন উঠতেই পারবো না তখন আমাকে কেউ দেখবেও না, আর অন্য কেউ হিংসাও করবে না, আর আমাকে কেউ নিতেও চাইবে না, কারণ আমি এখন দেখতেও কুৎসিত হয়ে গেছি আর আমার ভার হ্যাঁ, সারা জীবনে ভার কেউ নেবেও না, কিন্তু আমি জানি তুমি আমাকে ভালোবাসো, তো তুমি আমার ভার নেবে এবং তুমি হ্যাপি আছো, এটাই আমার কাছে সবথেকে বড় পাওনা। তো মেল বার্ডটা ভিতরে ভিতরে কিছুটা খুশিই হয়, তার ইনসিকিউরিটিটা সম্পূর্ণভাবে কেটে যায়। তো তারা দুজনে খুব ভালোভাবে থাকতে শুরু করে। প্রথম প্রথম মেল বার্ডটা তার জন্য খাবার নিয়ে আসে, খাবার খাইয়ে দেয়, নিজেই বাসা বাঁধে, তারপরে ওই ফিমেল বার্ডটাকে পিঠের ওপরে চাপিয়ে একটু এদিক ওদিক উড়ে বেড়ায়, সবই করে, খুব ভালো করে কেয়ার করে, যত্ন করে, ভালোবাসে। কিন্তু একটা সময়ের পর মেল বার্ডটার এটা মনে হয় যে ওই মহিলা পাখিটার সব দায়িত্বটাই আমাকে নিতে হচ্ছে, সে কিন্তু কিছুই করতে পারছে না এবং সারা জীবন তাকে এইভাবেই আমাকে টানতে হবে। এবার তার মাথাটা অন্যরকমভাবে কাজ করতে শুরু করে। সে তখন আস্তে আস্তে তাকে অবহেলা করতে শুরু করে, সঠিক সময়ে আর খাবার আনে না, ঠিকঠাকভাবে বাসাতে ফেরে না। হ্যাঁ, এখন সে আর খুব একটা ভালোভাবে ভালোবাসতেও পারছে না, কারণ সে কিছুটা কুৎসিত হয়ে গেছে দেখতে। তার জন্য সে কিন্তু ঠিক করলো যে আমি তাকে ছেড়ে দেবো, অর্থাৎ ওই ফিমেল বার্ডটাকে সে ছেড়ে দেবে, কারণ ফিমেল বার্ডটার সারা জীবনের দায়িত্ব তাকে বহন করতে হচ্ছে, সে খুব ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে। একদিন সে বাসা ছেড়ে উড়ে পালিয়েও গেল এবং আর কখনো ফিরে এলো না। এবার মেল বার্ড উড়ে চলে গেছে, ফিমেল বার্ডটা কি করবে? ফিমেল বার্ডটার আর কিছুই করার নেই, তার জীবনটা টোটালি ডিসব্যালেন্স হয়ে গেল। সে না নিজেকে নিয়ে খুশি থাকতে পারবে, না নিজেকে প্রোটেক্ট করতে পারবে, না নিজের খাবারটা সংগ্রহ করতে পারবে, না সে নিজে বাঁচতে পারবে। মানসিক এবং শারীরিকভাবে সে এতটা ভেঙে পড়বে এবং কিছুদিনের মধ্যে সে কিন্তু কষ্ট পেয়ে মারাও যাবে, এটাও ঠিক কথা। তো যাই হোক, তারপরে কি হয়েছে সেটা আমি বলছি না, তারপরে তোমার জীবনে কি ঘটবে সেটা আমি বলছি। একটা পাখির জন্য যেমন ভগবান প্রদত্ত সর্বশ্রেষ্ঠ জিনিস হচ্ছে তার ডানা, আর সেটা যদি সে কেটে ফেলে তাহলে তার জীবনে দুঃখের শেষ থাকবে না। ঠিক তেমনই ভগবান প্রদত্ত মানুষের জীবনের সব থেকে দামি জিনিস, সর্বশ্রেষ্ঠ জিনিস হচ্ছে সম্মান। যে মানুষটার সম্মান নেই সেই মানুষটা কখনোই সমাজে সুখী থাকতে পারবে না। কিছু ক্রিঞ্জ কন্টেন্ট বানিয়ে যে মানুষগুলো সোশ্যাল মিডিয়ায় সম্মান গেইন করছে তারাও সম্মান পায় না। কমেন্টগুলো দেখবে ম্যাক্সিমাম নোংরা নেগেটিভ কমেন্ট, এবং মানুষ কিছুটা খুশি এখন হলেও আগামী 1-2 বছরের মধ্যে সেই কন্টেন্টগুলোকে মানুষ পছন্দও করবে না, বোঝা যাচ্ছে? তাই এই ভুল ভ্রান্ততে কখনোই থেকো না, ভ্রান্তিতে কখনোই থেকো না যে যারা নোংরা কন্টেন্ট বানাচ্ছে, হ্যাঁ, এবং নোংরা কাজকর্ম করছে তারা তো খুব সম্মান পাচ্ছে এবং ভালো আছে। নেই, তারা ভালো হতেই পারে না, কারণ ভগবান বলেছেন যে মানুষটার সম্মান নেই তার কিছুই নেই। যে মানুষটার যদি অল্প কিছু টাকা পয়সা থাকে এবং সে যদি শারীরিকভাবে একটু ফিট থাকে এবং তার যদি হিউজ সম্মান থাকে, তাহলে সেই মানুষটাই পৃথিবীর সব থেকে সুখী মানুষ।
বোঝা যাচ্ছে? কিন্তু তুমি কি করেছো, তোমার সম্পর্কের মধ্যে ওই পাখিটার মতনই নিজের পাখিটা যেমন নিজের ডানা কেটে ফেলেছিল, তুমি তোমার সম্মানটাকে পুরোপুরি ধুলোয় মিশিয়ে ফেলেছো। তার জন্যই তুমি নেগেটিভ বায়াসের শিকার হয়েছো, অর্থাৎ নেতিবাচক পক্ষপাতিত্ব করতে শুরু করেছো। নেতিবাচক পক্ষপাতিত্ব মানে তুমি সামনের মানুষটাকে ভালো রাখতে গিয়ে, খুশি রাখতে গিয়ে নিজেকে সম্পূর্ণ বিলিয়ে দিয়েছো। আর এটা করলে ভালোবাসা পাবে না, ঠিক যেমন ফিমেল বার্ডটা পেলো না তেমন ক্ষণিকের জন্য পাবে। বাট পার্মানেন্ট love পাওয়ার জন্য একটা বিষয় তোমাকে বুঝতে হবে, সেটা হচ্ছে যে love হচ্ছে লাইফের একটা part, R life is equal to balance. যে মানুষটা ব্যালেন্স করতে পারবে সেই মানুষটাই জীবনে খুশি থাকতে পারবে, আদারওয়াইজ নয়। যে মানুষটা লাইফটাকে ব্যালেন্স করতে পারে না সেই মানুষটা নিজেকে নিয়ে খুশি নয়, সামনের মানুষটাও তাকে নিয়ে খুশি নয়। আর লাভটা যেহেতু লাইফের একটা পার্ট, তাই লাভেও এই ব্যালেন্সটা তোমাকে করতে হবে। এখন অনেকেই বলবে ঠিক আছে দাদা সবই তো বুঝলাম, কিন্তু আমি এখন কি করব? এখন তো সে বিরক্ত হচ্ছে আমার উপরে, সে সম্পর্ক ছেড়ে বেরিয়ে যেতে চাইছে, সম্পর্ক রাখতে চাইছে না, আমাকে অবহেলা করছে, আমার উপরে সে খুব মানে বিরক্তিকর একটা সিচুয়েশন তৈরি করছে, আমি কি করবো এই সময়? এই সময় থেকেই তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তিনটে কাজ, ঠিক আছে? এই তিনটে কাজ তুমি যদি কন্টিনিউয়াসলি করতে পারো তাহলে দেখবে আগামী 3 থেকে 7 দিনের মধ্যেই তোমার সম্পর্ক ঠিক হয়ে যাচ্ছে। তিনটে কাজ কি সেটা অবশ্যই বলবো, খুব সহজ কাজ এবং শর্টকাটেই বলবো। কিন্তু তার আগে বলি, তোমার জীবনের কিছু পার্সোনাল সমস্যা যদি থাকে, সম্পর্কজনিত কোনো সমস্যা থাকে এবং তুমি সেটা আমার সাথে ডিসকাস করতে চাও, তাহলে আমার লাইভ সেশন জয়েন করতে পারো। এই চ্যানেলে প্রত্যেক রবিবার সন্ধ্যে 7:30টায় লাইভ সেশন হয়, জয়েন করতে পারো, তোমার জীবনের সমস্যার সমাধান আমার কাছ থেকে নিতে পারো, ফ্রি লাইভ সেশন। এবং আমার ব্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায় লাইভ সেশন হয়, বাংলাদেশের টাইম রাত্রি 8টা। সো ওখানেও জয়েন করতে পারো, ওখানে মেম্বার খুব কম, সো অনেকক্ষণ ধরে আমার সাথে ডিসকাস করতে পারবে। ব্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। ব্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, ওখানে আমি ইনফরমেশনাল ব্লগ ভিডিও আপলোড করি, ঠিক আছে, তথ্যভিত্তিক ব্লগ। ডেলি বিকেল 5টায় ব্লগ ভিডিও আপলোড হয়, দেখতে পারো। আচ্ছা, ফিরে আসা যাক ভিডিওতে। তিনটে কাজ করতে হবে। ফার্স্ট কাজ, নিজেকে সম্মান দিতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। কিভাবে করতে হবে বলে দিচ্ছি। তুমি যেরকম সিচুয়েশনে থাকো না কেন সেই সিচুয়েশন থেকে তুমি এটা করতে পারবে। অনেকেই হয়তো ভাবছো যে আমি তো আমার সম্মান হারিয়ে ফেলেছি, ভালোবাসা আমি তাকে মানে এত ভালোবেসেছি যে নিজেকে ভালোবাসতে ভুলে গেছি, তো কি করে করবো? হ্যাঁ, এবার করতে হবে। কি করে করতে হবে দেখো, তুমি হয়তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সিচুয়েশনে আছো কিংবা হাজব্যান্ড ওয়াইফের একটা সম্পর্কে আছো। যখনই তোমার হাজব্যান্ড বা তোমার ওয়াইফ বা তোমার বয়ফ্রেন্ড বা তোমার গার্লফ্রেন্ড তোমার উপরে রেগে যাচ্ছে এবং তোমাকে খিটখিট করে অনেক কথা শোনাচ্ছে, প্রথম এক দুবার তুমি কথা শুনলে ঠিক আছে, কিন্তু দ্বিতীয় কিংবা তৃতীয়বারে তোমাকেও তার যোগ্য জবাব দিতে হবে। এবং এটা শুরু করে দাও, ভিডিওটা দেখা শেষ করবে তারপর থেকেই এই তিনটে কাজ শুরু করবে আজ থেকেই, তবেই কিন্তু তুমি আগামী দিনে সুখী থাকতে পারবে। তোমাকে হয়তো রেগে গিয়ে সে গায়ে হাত তুলতে আসে, যদি গায়ে হাত তুলতে আসে তাহলে তাকেও যোগ্য জবাব দিতে হবে, বোঝা যাচ্ছে? যদি সে তোমাকে তানা মেরে মেরে কথা বলে তাহলে প্রথম এক দুবার তুমি শুনলে ঠিক আছে, চুপ থাকলে, কিন্তু দ্বিতীয় কিংবা তৃতীয়বার তোমাকে তাকেও তানা মেরে জবাব দিতে হবে। যদি সে তোমার উপরে খুব রাগ দেখাচ্ছে এমন হয় তাহলে হয়তো তোমার দোষ রয়েছে, ঠিক আছে, তার যখন দোষ থাকবে সেম টু সেম তাকে সেইভাবে রাগ দেখাতে হবে, তবেই কিন্তু সে সুখী থাকতে পারবে। কারণ এটাই হচ্ছে ব্যালেন্স। আমরা প্রথমে যেটা করবো সেটা হচ্ছে একটু মেনে নেব, কারণ অহিংসা পরম ধর্ম, এটা আমরা জানি সবাই, কিন্তু দ্বিতীয় লাইনটা আমরা কেউ জানি না, যেটা গীতার লাইন এটা, বাট মহাত্মা গান্ধী খুব ফেমাস করেছিল অহিংসা পরম ধর্ম। প্রথম লাইনটাই ফেমাস করেছিল, দ্বিতীয় লাইনটা জানে না, ধর্ম হিংসা তাদেই বচ। অর্থাৎ যখন মানুষটা বেশি হিংসা করছে আমার উপরে, তখন আমরা ধর্ম বাঁচাতে, নিজেকে ভালো রাখতে, সম্পর্ক ভালো রাখতে আমরা তার উপরেও তার মতো করে জবাব দেব, এটাই নিয়ম। তার জন্য কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল। সো এইভাবে নিজের সম্মান রক্ষা করব, নিজেকে ভালোবাসবো, ঠিক আছে? আচ্ছা, সেকেন্ড কাজ, নিজের ভ্যালুটা তাকে মাঝে মাঝে বোঝাতে হবে। অনেকের কাছে শুনে থাকবে যে নিজের প্রশংসা নিজে করা উচিত নয়, অন্য কেউ করবে, ঠিকই কথা, কিন্তু বুঝতে হবে কিছু সিচুয়েশন এমন রয়েছে যেখানে নিজের প্রশংসা নিজেই করতে হয়, যেমন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সিচুয়েশনে কিংবা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে। কারণ এই ধরনের সম্পর্কগুলোতে অন্য তৃতীয় মানুষ এসে তোমার প্রশংসা করে তাকে বোঝাবে না যে তুমি কতটা ভ্যালুয়েবল। তাই নিজের প্রশংসা মাঝে মাঝে করতে হবে। কিভাবে করবে সেটাও বলে দিচ্ছি। কোনো সময় সে তোমাকে খুব নগণ্য মানুষ তুমি এটা বোঝাচ্ছে, একটু হলেও ঠিক আছে, কিন্তু তুমিও সুযোগ পেয়ে তাকে বুঝিয়ে দাও যে তার ভ্যালুটা কতটা। তুমিও আর 10টা মানুষের সাথে তাকে কম্পেয়ার করে বুঝিয়ে দাও যে সে কতটা নগণ্য, তারপরেও তুমি তাকে নিয়ে সংসার করছো, তুমি তাকে ভালোবাসছো। কোনো কোনো সময় তুমি কতটা এডুকেটেড, কতটা ভালো, কত কি করেছো তার জন্য, সেগুলো তাকে মনে পড়াও। সম্পর্কটা ধরে রাখার জন্য তোমার অবদানটা যে বেশি সেটা তাকে বোঝাও মাঝে মাঝে। সেটা হতে পারে খুব ভালোভাবে, হতে পারে রেগে রেগে চিৎকার করে, কিন্তু বোঝাতে হবেই। নিজের প্রশংসা একটু করতে হবেই। তুমি না থাকলে অন্য কেউ তার জীবনে থাকলে তার জীবনটা কতটা খারাপ হয়ে যেত সেটাও তাকে মাঝে মাঝে বোঝানো উচিত। এইভাবেই নিজের ভ্যালুটা তাকে বোঝানো উচিত, কারণ মানুষ ভুলে যায়। আরে 5জন স্বাধীনতা সংগ্রামীর নাম জিজ্ঞাসা করলে মানুষ বলতে পারে না আজকের দিনে। একটা স্বাধীনতা সংগ্রামীর নাম, হ্যাঁ, যদি বলতে বলা হয় বা ছবি দেখিয়ে যদি বলা হয় যে নাম কি, তাহলেও মানুষ বলতে পারে না। তো নিজের জীবন দিয়ে যে দেশকে স্বাধীন করলো তাকে মানুষ ভুলে যাচ্ছে, তো তুমি তো খুব নগণ্য এখানে। তাই নিজের ভ্যালুটা মাঝে মাঝে বোঝাতে হবে, আদারওয়াইজ সেই মানুষটাই ভ্যালুয়েবল হয়ে যাবে আর তুমি আনভ্যালুয়েবল হয়ে যাবে। বোঝা যাচ্ছে?
3 নম্বর পয়েন্ট, লাস্ট পয়েন্ট বা not the least, but এটা খুব ইম্পর্টেন্ট। সময়ের সাথে সাথে নিজেকে একটু একটু করে আপডেট করতে হবে। এখন অনেকেই বলবে, দাদা আমি হাউস ওয়াইফ, আমি কি করে আপডেট করব, আমি বাইরে গিয়ে কাজ করতে পারবো না, আমি সময় পাই না। একটু হলেও এটা অজুহাত, বুঝিয়ে দিচ্ছি কেন, কিভাবে করবে সেটাও বলছি। যদি সময় থাকে তাহলে একটু উপার্জনের দিকে যাবে। উপার্জন করলে নিজের মন ভালো থাকে, নিজে ম্যাচিওর হতে পারবে, ব্রেন শার্প হবে, অনেকটা খুলবে, সমাজে কি চলছে সেগুলো জানতে পারবে, বুঝতে পারবে এবং সেগুলো নিয়ে আলোচনাও করতে পারবে। ঠিক আছে? যদি একান্তই না পারো তাহলে ঘরের কাজকর্ম সেরেও ইউটিউব দেখে নিজের যে বিষয়গুলো ভালো লাগে সেই বিষয়গুলোতে একটু একটু করে জ্ঞান অর্জন করার অ্যাটলিস্ট চেষ্টা করবে। সেই ধরনের ভিডিও দেখবে, ভালো লাগবে। যদি সেটাও না পারো তাহলে অ্যাটলিস্ট সারাদিনে 10 মিনিট কিংবা আধা ঘন্টা তো ফোন ঘাটো, সেই সময়টাতেও খারাপ নোংরা কন্টেন্ট না দেখে ভালো কন্টেন্ট দেখো। ফেসবুকের ভিডিও স্ক্রল করতে থেকো না, কারণ ফেসবুকে ম্যাক্সিমাম নোংরা কন্টেন্ট। তার থেকে বরং ইউটিউবে এসো, ইউটিউবে কিছু ভালো ভিডিও দেখো। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, আমার মতো আরও কিছু ভালো ক্রিয়েটার রয়েছে তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, তারা যেগুলো বোঝাচ্ছে সেগুলো বোঝো এবং নিজের জীবনটাকে ভালো করার চেষ্টা করো। অনেক মেয়েদেরকে আমি দেখেছি তারা ভ্লগ ভিডিও দেখতে খুব ভালোবাসে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ভ্লগগুলো এখন নোংরার মধ্যে ভরে গেছে। ভ্লগ ভিডিও দেখেও যে নলেজ গেইন করা যায় সেটা তুমি আমার চ্যানেল দেখলে খুব ভালোভাবে বুঝতে পারবে। যেমন আমার রিসেন্ট বিয়ে হয়েছে, সো বিয়ের আগে আইবুড়ো ভাত আমি করেছি, মানে আমাকে করানো হয়েছে। সো আইবুড়ো ভাত কি, কেন করা হয়, এর যে তথ্যটা সেটা জানা উচিত। তো একটা 2-3 মিনিটের আইবুড়ো ভাতের ভিডিও আমার, সেখানে তুমি আইবুড়ো ভাত কেমনভাবে আমার পালন হচ্ছে সেটাও যেমন দেখতে পাচ্ছ, তার সাথে সাথে আইবুড়ো ভাত রিলেটেড টোটাল ইনফরমেশনটা পাচ্ছ। এটা নিয়ে তুমি তোমার হাজব্যান্ডের সাথে কিংবা তোমার বয়ফ্রেন্ডের সাথে, ওয়াইফের সাথে, গার্লফ্রেন্ডের সাথে আলোচনা করতে পারবে, দেখবে ভালো লাগবে। আর নিজে যখন তুমি অনেক কিছু বিষয়ে জানবে তখন নিজেকে ভিতর থেকে সম্মান করতে ইচ্ছা করবে। মানে অনেক মানুষ রয়েছে যারা নিজেকে সম্মান করতে পারে না, কারণ তারা এটা জানে যে আমি নিজে ভিতর থেকে পুরো খোকলা, আমি নিজে কিছুই জানি না। তো একটু একটু করে তুমি এমনভাবে নিজেকে আপডেট করবে যে তুমি কিন্তু এটা নিজে ভিতর থেকে ফিল করতে পারবে যে তুমি একজন সম্মানীয় মানুষ, তুমি ম্যাচিওর, তুমি প্রচুর নলেজেবল একজন পার্সন। তার জন্য তোমাকে এমন কিছু ভিডিও দেখতে হবে, এমন মানুষের সাথে মিশতে হবে যারা তোমাকে ভালো শেখাচ্ছে, বোঝা যাচ্ছে? তার মাধ্যমেই তুমি কিন্তু ভালো হতে পারবে। আর এই নলেজ গেইন করলে কি হবে, ভিতর থেকে যেমন নিজেকে সম্মান করতে পারবে, ভালোবাসতে পারবে, তার সাথে সাথে নিজেকে ম্যাচিওর ফিল করবে। আর যখন তুমি ম্যাচিওর ফিল করবে তখন কিন্তু তুমি এই বিষয়গুলো নিয়ে তোমার হাজব্যান্ডকে বা ওয়াইফকে বা বয়ফ্রেন্ডকে বা গার্লফ্রেন্ডকে যার সাথে ঝগড়া হচ্ছে তাদেরকেও তুমি এগুলো বোঝাতে পারবে, তাদের সাথে ডিসকাস করতে পারবে। অনেক ক্ষেত্রে কি হয় না, যারা পুরুষ মানুষ তারা যেহেতু বাইরে বাইরে প্রচুর ঘোরে, তো তাদের নলেজটা একটু বেশি থাকে। তো তারা তাদের ওয়াইফের সঙ্গে যখন এসে কথাবার্তা বলে তখন তার ওয়াইফ যেহেতু সেই বিষয়টা সম্বন্ধে কিছুই জানে না, তাই তারা বলতেই পারে না এবং পুরুষ মানুষটা কিছুটা ভেঙে পড়ে। পুরুষ মানুষটা দুদিনের জায়গায়, হ্যাঁ, দুদিন পর তিন দিনের জায়গায় কিন্তু আর কথা বলে না, কথা বন্ধ হয়, দূরত্ব তৈরি হয়। আর কখনো কখনো তুমি যদি তাকে নতুন কিছু শেখাও যেটা সে জানে না, তখন কিন্তু সে ভিতরে ভিতরে তোমাকে সম্মান করতে বাধ্য হবে, আর তার জন্য তোমাকে শিখতে হবে। বোঝা যাচ্ছে? আর এই কারণেই দেখবে বেশিরভাগ ক্ষেত্রে, হ্যাঁ, একজন ডাক্তার ডাক্তারকেই বিয়ে করে, কারণ ডাক্তারটা কিভাবে অপারেশন করে এলো সেটা যদি তার একটা নর্মাল ওয়াইফকে বলে তাহলে সে কিছুই বুঝতে পারবে না, আর বুঝতে যেহেতু পারছে না তাই তার সাথে কথা বলতেও পারবে না এবং সে ভালোভাবে শুনতেও পারবে না, কারণ সে সেই বিষয়টা নিয়ে খুব একটা ইন্টারেস্টেড না। আবার শুনলেও হয়তো ওই ভেবা খেলার মতো শুনবে, কিন্তু রেসপন্স করতে পারবে না। তার জন্য ডাক্তার ডাক্তারকে বিয়ে করছে, পুলিশ পুলিশকে বিয়ে করছে, নয়তো অন্তত পুলিশের মেয়েকে বিয়ে করছে, একজন টিচার টিচারকে বিয়ে করছে, অভিনেতা অভিনেত্রীরা অভিনেতা অভিনেত্রীকেই বিয়ে করছে, মেন্টালিটিটাকে সেম রাখার জন্য। তার জন্যই বলছি একটু একটু করে ভালো ভিডিও দেখো, ইনফরমেশন গেইন করো, নলেজ গেইন করো, সেই বিষয়গুলো নিয়ে তাকে চর্চা করো। যখন তুমি কিছুটা নলেজ গেইন করতে পারবে যে কোনো দু চারটে বিষয়ে, তখন নিজেকেই নিজে সম্মান করতে পারবে, ভালোবাসতে পারবে এবং সামনের মানুষটাকেও যখন নতুন কিছু তুমি শেখাবে যেটা সে জানে না, তখন কিন্তু অটোমেটিক্যালি সে তোমাকে সম্মান করবে, ভালোবাসবে। আর তার জন্য তোমাকে ভালো ভিডিও দেখতে হবে। ভ্লগ ভিডিও দেখতে ভালো লাগে, আমাকে অনেকেই মেয়েরা বলেছে এই বিষয়টা নিয়ে আমি যখন চর্চা করেছিলাম লাইভ সেশনে, তখন আমাকে বলছিল দাদা আমি ভ্লগ ভিডিও দেখতে খুব পছন্দ করি, সো ভ্লগের মধ্যে আমি আর কি শিখবো? তার জন্য তোমাকে এই তথ্যভিত্তিক ব্লগগুলো দেখতে হবে যেটা আমার চ্যানেলে আপলোড হয়। এরকম যদি চ্যানেল তুমি খুঁজে পাও তাহলে সেটাকেও সাবস্ক্রাইব করে রাখো। আমি বলছি না শুধু আমার একার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যদি খুঁজে পাও, আমি জানি না নাম এরকম, যদি খুঁজে পাও তাহলে সেখানে দেখো। আমার ব্লগ চ্যানেলে আমি লাইভ সেশনের মাধ্যমে স্পিরিচুয়াল ডিসকাশনও করি, কীভাবে তুমি নিজের জীবনকে আধ্যাত্মিকভাবে ভালো রাখতে পারবে সেটাও আমি ডিসকাশন করি, সেইগুলো দেখো। গীতা নিয়ে যদি আলোচনা শুনতে চাও তাহলে গীতার আলোচনাও আমার চ্যানেলে রয়েছে, প্লেলিস্টগুলো চেক করো। ইনফরমেশন গেইন করতে হবে নিজের মধ্যে, তবেই তুমি নিজেকে সম্মান করতে পারবে এবং অন্য মানুষের কাছ থেকে সম্মান পাবে, আদারওয়াইজ পাবে না। সো তিনটে কাজ করতে হবে, তাহলে তুমি কিন্তু নিজের জীবনটাকে পাল্টে ফেলতে পারবে, নিজের সম্পর্কটাকে ঠিক রাখতে পারবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, শান্তিনিকেতনের শান্তনু এবং আমার এই চ্যানেলটা santanu's gyan, দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। দুটো চ্যানেল থেকে তুমি নিজের জীবনকে ভালো রাখার জন্য উপদেশ পাবে। ঠিক আছে, চলো আজকের মধ্যে এটুকুই। Tata, take care, thank you. ভালো থেকো, ভালো রেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দিও।